আসসালামু আলাইকুম। আমাদের তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকে নতুন ব্যাটারি চলে এসেছে, ব্যাটারি প্যাকিং চলতেছে। কি আশিক, কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি কোম্পানির ব্যাটারি খুলতেছো? এটা
DJ DC.
DJ DC. দেখি একটা কার্টুনের ভিতরে কিভাবে লেখা, কার্টুনটা দেখি। মারুফ, কি কার্টুন ইয়া করতেছ?
হ্যাঁ,
জি, এই যে
এটা প্যাকেট করতেছো না? এটা হচ্ছে DJ DC চাইনিজ একটি ব্র্যান্ড। তাহলে এটা কত এম্পিয়ারের ব্যাটারি?
6 ভোল্ট 6.5 এম্পিয়ার,
6 ভোল্ট 4.5 ampere, 4.5 ampere, 6 volt 4.5 ampere.
4.5 ampere. হ্যাঁ।
তাই নাই ভুল করে লাইছি না অনেক। দেই ব্যাটারিটা উঠাও। এ হচ্ছে DJ DC ব্র্যান্ডের 6 ভোল্ট 4.5 এম্পিয়ার, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির ব্যাটারি। যারা DJ DC ব্যাটারি নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আমাদের কাছে পাইকারি নিতে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, এবং 1 পিস 2 পিস 4 পিস যারা নেবেন তারা কিন্তু ফোন করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ইয়া রায়হান, কি অবস্থা? এটা কত ভোল্ট কত এম্পিয়ার?
এটা হচ্ছে 7.2
6 ভোল্ট 7.2 এম্পিয়ার না?
2 এম্পিয়ার।
দেখি DJ DC 7.2 ampere. এটা চ্যাপ্টারটা 12 ভোল্ট চ্যাপ্টা ব্যাটারি। দেখি মারুফ, এটার ভিতরে দেখি 12 ভোল্ট 5 এম্পিয়ার, 12 ভোল্ট 5 এম্পিয়ার। দেখি DJ DC 12 ভোল্ট 5 এম্পিয়ারের ব্যাটারি। এটা হচ্ছে ওয়ালটন ফ্যানের ভিতরে যে ব্যাটারিগুলো থাকে সেগুলো। দেখি একটা ব্যাটারি বাইর করো, একটা ব্যাটারি বাইর করো। ওয়াও, এ হচ্ছে ব্যাটারি। দেই এটা কাইতে নাকি। এ হচ্ছে DJ DC 12 ভোল্ট 5 এম্পিয়ার। যদি কারো লাগে তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এই নাও, এটা কার্টুন করো। প্রিয় দর্শক, এই যে এই ব্যাটারিটা ডেনকোর একটা ব্যাটারি দেখাও। যারা হাই এম্পিয়ার 3 কেজি ওজন, যারা এই ব্যাটারিগুলো নিতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আস্তে করে থুইও, ভাঙে না যায়। ওটাও, এটা ওটাও। এটা হচ্ছে এ হচ্ছে ডেনকোর। এটা কিন্তু 9 এম্পিয়ার, 12 ভোল্ট 9 এম্পিয়ার। এই যে এই ধরনের 12 ভোল্ট 9 এম্পিয়ারের ব্যাটারি যদি আপনাদের লাগে, মোটর সাইকেলের ব্যাটারি অথবা আপনারা মিনি ইউপিএস আইপিএস লাগাইতে পারবেন। এ হচ্ছে কানেক্টরগুলো, এটা একদম র্যাপিং করা, 6 মাসের ওয়ারেন্টি আছে। এই ব্যাটারিগুলো কিন্তু আপনারা এই যে এখানে দেখেন লেখা আছে আপনার 12 ভোল্ট আর 9 এম্পিয়ার লেখা আছে। এই ব্যাটারিগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও সানকা ব্যাটারি যদি লাগে, সানকা স্কাই ভিউ কোম্পানির যদি ব্যাটারি লাগে, ওয়ালটনের যদি ব্যাটারি লাগে, এই ধরনের কিন্তু সকল ব্যাটারি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো এখন যদি আপনারা ব্যাটারি নেন তাহলে ভালো রেটে পাবেন, পাইকারি রেটে দেওয়া যাবে। এখন রেট কম আছে, আমি রেট ভিডিওতে বললাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা ফোন করে আমাদের কাছ থেকে আপডেট প্রাইসটা জেনে নেবেন, যখন যেই রেটটা থাকে সেই রেটেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।